হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্টে আপনাদের মৌসুমী আপু ও তার পরিবার অত্যন্ত ভালো আছে। কারণ আপনারা ছাড়া কোনোভাবেই আমার এই ভালো লাগাটা আসতো না। কারণ অনেক খারাপ দিন গেছে, ভালো দিন গেছে, সব কিছুর মাধ্যমে আপনারা আমার পাশে ছিলেন। এটা কিন্তু মানে একদম সত্যি কথা। তো কোনো একদিন এটার বিষয়ে কথা বলবো, আজ না বলি। তো আজকে যে আমার ভালো লাগার একটা দিন আর খুশির একটা দিন, কারণ আজকে আমার আপনাদের সাপোর্টে এবং আপনাদের ভালোবাসায় আমার চার লাখ ফলোয়ার ডান হয়ে গেছে। সো আমি অত্যন্ত খুশি। আপনারা যে আমাকে এত ভালোবাসবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি কখনোই ভাবতে পারিনি যে আমাকে এবং আমার পরিবারকে ধৈর্য সহকারে ভালোবাসা দেবে এবং সাপোর্ট দিবে এই চার লক্ষ মানে মানুষ আমাদেরকে পছন্দ করবে বা ভালোবাসবে। আসলে এটা অবিশ্বাস্য। তো আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা আমাকে এভাবে ভালোবাসা দিবেন এবং যারা প্রথম নতুন ভিডিও দেখছেন আমার, তারা অবশ্যই অবশ্যই আমাকে ভালোবেসে আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। তারপরে আপনারা তো অনেকেই বলেন যে আপু আপনি সাপোর্ট করেন না, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। কারণ আমি, আপনারা অনেকেই জানেন যে আমার ছোটো মেয়েটাকে স্কুলে দেওয়ার পরে আমাকে দুপুর পর্যন্ত তার সঙ্গে সময় কাটাতে হয়, বাসায় রান্না বান্না এবং পাশাপাশি আমার একটা পার্লার আছে, তার পাশাপাশি আমার একটা কাপড়ের ব্যবসা আছে। সো দুই দুইটা প্রতিষ্ঠান এবং পাশাপাশি বাচ্চা এবং ফেসবুক তো আছেই। তো সব কিছু মিলিয়ে আমার এডিট টেডিট কিছুই করা হয় না, আমি যা পাই তাই ছেড়ে দিই। আপনারা তো ধৈর্য সহকারে সেটাই দেখেন, এটাই আমার কাছে অনেক, আমি অত্যন্ত মানে কি বলবো কৃতজ্ঞ যে আপনারা আমাকে এতটাই সাপোর্ট করেন। তো আপনারা ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না। আশা করবো এইভাবেই এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। সত্যি বলতে আমার একটা চ্যালেঞ্জ বলেন বা আশা বা ভরসা যেটাই বলেন না কেন, আমি একটা ওই নিয়েছিলাম যে প্রত্যেক মাসে এক লাখ ফলোয়ার আমার পরিবারে আসবে। এটা আমি মানে আপনাদের ভাইয়ার সঙ্গে ই করছিলাম যে আমার পরিবারে এক লক্ষ মানুষ প্রত্যেক মাসে জয়েন করবে। তো পরিশেষে এক মাসে চার দিন লাগছে আর কি, এক মাস চার দিন আমি এক লক্ষ ফলোয়ার আসছে। তো টোটাল ইন টোটাল আমার চার লক্ষ ফলোয়ার ডান। তো এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া যে ছোট্ট একটা মানুষ হয়ে আমি প্রত্যেক মাসে এক মানে এক লাখ ফলোয়ার আসা আমার কাছে একটা বিশাল একটা ব্যাপার। তো আপনারা ছাড়া কোনোভাবে এটা সম্ভব ছিল না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের মৌসুমী আপুর পরিবার থেকে ভালোবাসা নেবেন অবশ্যই। আর আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আর ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। ভুল ত্রুটি থাকলে আমাকে সাজেশন দিবেন যে আপু এটা ঠিক না, এটা করবেন। আমি কখনোই মন খারাপ করব না, তবে হ্যাঁ কটূক্তি করবেন না। আপনারা সুন্দর করে আমাকে কমেন্টে জানাবেন, আমি সবার কমেন্ট দেখি, রিপ্লাই না দিলেও আমি সবার কমেন্ট দেখি। কেমন? তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর হ্যাঁ, আজকে শবে বরাতের রাত, সবাই অবশ্যই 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 নামাজ পড়বেন। কেমন? পাশে আমিও। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।